এই জায়গাতে গতকালকে আমার নেত্রীর ছবিতে কি মেরেছিল? জুতা মেরেছিল।
নেত্রীর ছবিতে জুতা মারছে, এটা আবার খুব গর্ব করে কইতাছে। তুমি যখন জানো গতকালকে তোমার নেত্রীর ছবিতে মানুষ জুতা মারছে, তাহলে তুমি এইখানে আইতে গেছো কেন? তোমার নেত্রীরে তো কেউ পায় না, তোমার নেত্রী ভয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, তাই নেত্রীর ছবিতে জুতা পিটা করানো হইছে। এখন তুমি আবার আইছো কেক নিয়া নেত্রীর জন্মদিন পালন করার জন্য। কেক নিয়ে আইছো ভালো কথা, এখন চুপচাপ চইলা যাও, তা না হইলে যে কেক তুমি নিয়ে আইছো না, ওই কেক পোলানো তোমার মুখে ছুঁড়া মারবো। এরকম কাম হইলো কনসেন্ট কেমনটা লাগে, মুখের কথা মুখে রয়ে গেল, পোলান কেক ছুঁড়া মারছে।
Thanks. Love you.
পোলাপান এটা কোনো কাজ করছে, আফায় 2-3 হাজার টাকা খরচ করে মেকআপ করে এই জায়গায় আইছে, তারা জানি একটু সুন্দর দেখা যায়, দু একজনের নজরে জানি একটু পরে এবং একটু ভাইরাল হয়। কেননা আইফোন 16 লঞ্চ হয়ে গেছে। এই জায়গায় সে আইছে দুইটা প্ল্যান নিয়ে। এক নাম্বার প্ল্যান হইতেছে গিয়া, আগে যখন অভিভাবকেরা ছিল তখন তো দিনের বেলা পা চাটতো এবং রাতের বেলা পার্টি থাকতো। পার্টিটা এমন একটা স্টেডিয়ামে হইতো যে স্টেডিয়ামে খেলাধুলা হয়, কিন্তু কোনো ক্যামেরাম্যান থাকে না। ক্যামেরাম্যান থাকবো তো দূরের কথা, কোনো রেফারিও থাকতো না। সেই স্টেডিয়ামে পা চাটতো, পা চাটতো তো চাটতো, চাটতে চাটতে একটু উপরের দিকেও চাইটা দিত,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তারপরে পেয়ে যাইতো আইফোন। কিন্তু এখন তো প্রিয় অভিভাবক নাই,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সবাই তো মির্জা ফখরুলের বাসায় যায় উঠছে। এই জন্য 2-3 হাজার টাকার মেকআপ খরচ করে এই জায়গায় আইছে, কারণ সে জানে এখানে উল্টাপাল্টা কাজ করলে ভাইরাল হবে। তার ভিডিও যদি কেউ তার একটু পছন্দ করে, পা চাটার জন্য যদি স্টেডিয়ামে ডাকমাক দেয়, তাইলেই তো পাওয়া যায় আইফোন 16 প্রো ম্যাক্স। একটা জিনিস তোমরা ভাইবা দেখছো, এই যে প্রিয় অভিভাবকের সাথে খেলাধুলা হইতো না, কোনো রেফারি থাকতো না, কোনো আম্পায়ার থাকতো, তারপরও কেমনে কেমনে জানি ভিডিওগুলো ভাইরাল হয়ে যাইতো, বুঝলাম না ভাই।
ये बड़ी अच्छी बात कही आप।
আর কোনো কারণে যদি এক নাম্বার প্ল্যান ফেল হইতো, তাহলে দুই নাম্বার প্ল্যান তো রেডি। দুই নাম্বার প্ল্যান হইতেছে গিয়া, আমরা কম বেশি জানি আমাদের শেফুদার হাসু আপা সবাইরে ফোন দিয়ে চট করে দেশে আসার কথা বলে। তাই এই আপা মনি চিন্তা করলো, সে যদি ভাইরাল হয় আপা তো নিশ্চয়ই তারা দেখবো। যেখানে হাসু আপার ছবিটা মানুষ জুতা পিটা করতেছে, সেইখানে সে কেক নিয়ে জন্মদিন পালন করতেছে, তার একজন সাহসী ভক্ত তার মান সম্মান বাড়াইতেছে। এইসব জিনিস দেখে যদি হাসু আপা তারে ফোন দেয়, তাইলে তো হাসু আপুর কাছে আইফোন 16 প্রো ম্যাক্স চাইতে পারে। আর হাসু আপুর তো অনেক মন বড়, অনেক, একটাকে 10টা ফোন দিয়ে দিব।
अच्छा।
বাইরে ভাই, এই আপা মনি গেছে মান সম্মান বাড়ানোর জন্য, আমার তো মনে হয় আর মান সম্মান ডুবাইতে আইছে। আমি জানতামই না এর ছবিতে মানুষ জুতা পিটা করছে, আমি তো এই আপা মনির মুখ থেকে শুনলাম। আর পোলাবান এটা কোনো কাজ করছে, আবার এত সুন্দর মেকআপটা নষ্ট করে দিল। আবার দেখতে এতটা ভয়ঙ্কর লাগতেছে যে রিক্সাওয়ালা চাচা তার রিক্সায় উঠাইছে, কিন্তু তার চেহারা দেখে নাই। যখন সে তার চেহারা দেখলো, সুন্দর করে রিক্সা থেকে নামাই দিল।
ওকে ভাই, আমি পাগলা গারদে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের এই পাগল পাবনা দিকে পলাই গেছে, প্লিজ তার একটু ধরে নিয়ে যান। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।